রিয়ামনির জন্য আসলে এই ৮ দিনে কি আপনি কোনো পারিশ্রমিক দিচ্ছেন কিনা বা কোনো সম্মান?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ওর ফুলের যে ইনভেস্টমেন্ট সেটা আমরা দিয়েছি, মানে আমাদের তরফ থেকে ফুলগুলার টাকা দেয়া হয়েছে। প্লাস ও যে ৮ দিন বসবে এটার জন্য আমি খুব ভালো একটা রেমুনারেশন ওকে দিব। প্লাস হচ্ছে ফুল বিক্রি করার যেই টাকাটা, পুরাটা টাকাই ওর, ওখান থেকে আমাদের কোনো কিছু নাই।
আচ্ছা, এমনি একটু জানতে চাই, যদি একটু বলতেন যে আসলে ওর রেমুনারেশনটা আসলে কেমন হবে?
আর সেটা আসলে আমি বলতে চাচ্ছি না, আমার তরফ থেকে যতটুকুন মানে পসিবল হয় আমি ততটুকুনই দিব। রাখি আপু যখন লাইভে গিয়েছিল তখন আমি কমেন্ট করেছিলাম যে রাখি আপু আমি ওকে আমার রেস্টুরেন্টে নিয়ে আসেন, আমি ওর জন্য কিছু করতে চাই। যেহেতু আমাদের 6 তারিখ 6 ডিসেম্বর থেকে 13ই ডিসেম্বর পর্যন্ত একটা সুন্দর বুফে সিস্টেম মানে বুফে আয়োজন আছে, সি ফুড ফেস্টিভ্যাল। তো ওকে মানে আমি রাখি আপুকে নিয়ে কয়েকটা ভালো কথা আমার পেজে পোস্ট করেছিলাম। উনি আসলেও খুব ভালো মানুষ, ওনাকে যারা কাছ থেকে চিনে ওরাই বলতে পারবে যে রাখি আপু আসলে কি টাইপের, হ্যাঁ কি টাইপের মানুষ।
অনেক ভালো।
তো আমি ওইটাই লিখছি, অনেস্ট কথাটা লেখার পরে অনেকে আমাকে দেখি খুব খারাপ খারাপ কথা বলতেছে, কমেন্ট করতেছে, মানে জাস্ট উইদিন 2 আওয়ার্সের মধ্যে আমার পেজের মানে আমার ওই পোস্টের রিচ হয়ে গেছে অলমোস্ট 2 লাখ প্লাস। আমি বলি আসলে কাহিনী কি, আমি ওর ব্যাপারটা যে এত ভাইরাল সেটা আমি জানতাম না। পরে যখন পোস্ট মানে আমি দেখলাম যে পরে আমি আপুকে ওই লাইভে কমেন্ট করছি, লাইভে কমেন্ট করার পরে আপু ওই কমেন্টটা দেখছে, দেখে ওকে হঠাৎ করেই নিয়ে আসছে। আমাকে জাস্ট ফোন দিয়ে বলছে যে আমার আসতে 20 থেকে 30 মিনিট সময় লাগবে, তো আপনি যদি কিছু ওর জন্য করতে চান তো করতে পারেন, আপনি বলছেন যেহেতু আমি নিয়ে আসতেছি। আমরা ওর জন্য খাবারের ব্যবস্থা করছিলাম, রাখি আপু লাইভে গিয়েছিল, আমার পেজ থেকে আমি লাইভে গিয়েছিলাম। সো এইটাই আর কি। এরপরে আমি চাইছি যে ওর জন্য খাবার তো আমি দিছি, ওর জন্য একটা এই ৮ দিনের আমাদের যে সি ফুড ফেস্টিভ্যালটা আমি ওর জন্য একটা ছোট্ট একটা ফুল নিয়ে, যেহেতু ভাইরাল হয়েছে আর ফুলের ব্যবসায়ী ওর, একটা ছোট স্টল নিয়ে দিতে চাচ্ছি, আমি দিয়ে দিতে যাচ্ছি যে ওই দোকানে যেন বসে ফুল বিক্রি করতে পারে। এটাই আসলে, আর কিছু না।
আপু, অনেকেই তো এখন জানছে যে আপনার খানাপিনাতে ও ফুল বিক্রি করছে। রিয়ামনির জন্য আসলে এই ৮ দিনে কি আপনি কোনো পারিশ্রমিক দিচ্ছেন কিনা বা কোনো সম্মান?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ওর ফুলের যে ইনভেস্টমেন্ট সেটা আমরা দিয়েছি, মানে আমাদের তরফ থেকে ফুলগুলার টাকা দেয়া হয়েছে। প্লাস ও যে ৮ দিন বসবে এটার জন্য আমি খুব ভালো একটা রেমুনারেশন ওকে দিব। প্লাস হচ্ছে ফুল বিক্রি করার যেই টাকাটা, পুরাটা টাকাই ওর, ওখান থেকে আমাদের কোনো কিছু নাই।
আচ্ছা, এমনি একটু জানতে চাই, যদি একটু বলতেন যে আসলে ওর রেমুনারেশনটা আসলে কেমন হবে?
আর সেটা আসলে আমি বলতে চাচ্ছি না, আমার তরফ থেকে যতটুকুন মানে পসিবল হয় আমি ততটুকুনই দিব।